নির্বাচনের ট্রেন কি লাইনচ্যুত হবে? ডক্টর বদিউল আলম মজুমদারের বড় হুঁশিয়ারি। নির্বাচনী ট্রেন ট্র্যাকে উঠে গেছে ঠিকই, কিন্তু গন্তব্যে পৌঁছানোর আগেই কি তা লাইনচ্যুত হবে? সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদারের সাম্প্রতিক মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন আলোচনা। সোমবার বরিশালে তিনি স্পষ্ট করে দিয়েছেন, ট্রেন চললেও শঙ্কা কাটেনি। বদিউল আলম মজুমদারের মতে, এই নির্বাচনী ট্রেনকে লাইনচ্যুত করার ক্ষমতা আছে খোদ রাজনীতিবিদ এবং তাদের মনোনীত প্রার্থীদের হাতেই। যদি প্রার্থীরা সদাচরণ না করেন, এমপি হওয়ার জন্য যদি অপকৌশলের আশ্রয় নেন, তবে নির্বাচনের পুরো প্রক্রিয়াটি ঝুঁকিতে পড়বে। অর্থাৎ সুষ্ঠু নির্বাচনের চাবি এখন রাজনীতিবিদদের সদিচ্ছার উপর ঝুলে আছে। সংলাপে তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি বলেছেন তা হল, নিরপেক্ষ ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ছাড়া দেশে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। রাজনৈতিক উত্তেজনা কমানো এবং সহিংসতা বন্ধ করার জন্য এই ব্যবস্থার কোনো বিকল্প নেই বলেই তিনি মনে করেন। সংলাপে বক্তারা আরও একটি গভীর সত্য তুলে ধরেছেন। তারা বলছেন, নির্বাচন গণতন্ত্রের একমাত্র শর্ত নয়। নির্বাচনের পর গণতন্ত্রকে কার্যকর করতে হলে স্বাধীন ও শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে তোলা জরুরি। জনগণের আস্থা ফিরিয়ে আনতে হলে নির্বাচনী ব্যবস্থায় আমূল সংস্কার এবং সুশাসন নিশ্চিত করা এখন সময়ের দাবি। যদি সুশাসন নিশ্চিত করা না যায়, তবে প্রতিবারই কি জনগণের সুষ্ঠু নির্বাচনের জন্য রাজপথে নামতে হবে? এই অস্থিতিশীলতা আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাকে ক্রমশ দুর্বল করে দিচ্ছে। সময় এসেছে রাজনীতিবিদদের দায়িত্বশীল ভূমিকা নেওয়ার। আপনি কি মনে করেন তত্ত্বাবধায়ক সরকার ছাড়াই একটি গ্রহণযোগ্য নির্বাচন করা সম্ভব? আপনার যুক্তি আমাদের কমেন্টে তুলে ধরুন। সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।